আসসালামু আলাইকুম, শুরু করছি আল্লাহর নামে। এবারে কিন্তু আপনারা দেখবেন খুবই গর্জিয়াস খুবই গর্জিয়াস প্রোডাক্ট দেখাবো আপনাদের। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি চমৎকার একটি ডিজাইনের প্রোডাক্ট, চমৎকার একটি ডিজাইন থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের থাকবে। বলতে পারবেন কি কি প্রোডাক্ট? আমি বলে দিচ্ছি বিন হামিদ। বিন হামিদে কিন্তু এবার কিন্তু আমরা খুবই ডিসকাউন্ট দিচ্ছি, দারুণ একটি ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা কিন্তু আগের থেকে আরও বিশ টাকা কমে পাবেন বিন হামিদগুলা। যেটা খুশি সেটাই যেটা খুশি সেটাই নিতে পারবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন। দেখেন বিন হামিদগুলা এত সুন্দর। আমি প্রথমে দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রথমে আমি ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর। গ্যালারি থেকে আমি নতুন একটি কালার নিলাম, ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর, দারুণ দারুণ কালার ম্যাচিং করা। দেখেন খুবই অসাধারণ একটি প্রোডাক্ট বিন হামিদ। দেখেন বিন হামিদের এত সুন্দর সুন্দর আপনি প্রোডাক্ট পাবেন, ভাবতেই পারবেন না। সালোয়ার প্রিন্ট করা থাকবে বিন হামিদের এবং খুবই লাক্সারি আপনার থাকবে দোপাট্টা। এক কথায় কোয়ালিটির দিক থেকে তাকওয়া যে সেরা, সেজন্য সেরা মানে সেরা ড্রেসগুলো প্রমাণিত করে দিল সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট দিয়ে। দেখেন কত সুন্দর, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে, পছন্দ হতেই হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার কিন্তু অবশ্যই পছন্দ হবে। দেখেন দারুণ অস্থির একটি প্রোডাক্ট। দেখেন বিন হামিদ, বিন হামিদ যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আপনারা পাবেন বিন হামিদগুলো। খুবই অসাধারণ, একদম কোয়ালিটি ফুল, সময়ের সেরা প্রোডাক্টগুলো কিন্তু আপনি পাবেন বিন হামিদে। একদম দারুণ দারুণ দারুণ। দেখেন যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। মানে যে এই ড্রেসগুলোর এত চাহিদা, এজন্য কিন্তু আমরা বারবার এটার প্রোডাকশন করে থাকি। আর যখনই প্রোডাকশন করি তখনই তো জানেনই আমরা ওই প্রোডাক্টের স্টক থেকে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি। এবারে কিন্তু আপনার বিন হামিদে আগের থেকে বিশ টাকা ডিসকাউন্ট থাকবে। যারা দোকানদার ভাইরা আছেন তারা মেসেজটা দ্রুত নোট করে নেন এবং তাকওয়া অ্যাপারেলসে চলে আসেন খুবই দ্রুত, সময় কিন্তু খুবই অল্প। আপনার অনেক সুন্দর থাকবে প্যান্টের কাপড় প্রিন্ট করা, প্রিন্ট করা প্যান্টের কাপড়ের মধ্যে খুবই দারুণ একটি প্রোডাক্ট। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন কত সুন্দর, একদম মানে যে কোয়ালিটির প্রোডাক্ট আপনি যদি নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন অস্থির একটি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের বিন হামিদ। দেখেন বিন হামিদের এত সুন্দর সুন্দর কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, তাও আবার আগের থেকে বিশ টাকা ছাড়ে, আগের থেকে বিশ টাকা ছাড়ে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনি বেশি বেশি করে নিয়ে স্টক করবেন। দেখেন যদি আপনার দোকান থাকে অবশ্যই আপনি এই প্রোডাক্টগুলো বান্ডিলে বান্ডিল নিতে পারবেন, খুবই মানে যে সস্তায় মূল্যে কিন্তু এখন থেকে নিতে পারবেন। তাকওয়ার সেই বিন হামিদগুলো যারা এখনও নেন নাই দ্রুত সংগ্রহ করুন আমাদের শোরুম থেকে এবং আমাদের ফেসবুক পেজ থেকে।